আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে দুপুরের রান্নায় আমি রাখছি ছোট চিংড়ি আর হচ্ছে দেশি মুরগি ভুনা। এটা আমি মাখিয়ে রান্না করব। প্রতিদিন পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে কষায়ে রান্না করে আজকে সরাসরি মাখিয়ে রাখতেছি মশলা টশলা দিয়ে। আগের দিনে দেখেছি আমার মা এরকম করে রান্না করতো মাখিয়ে। আর এদিকে আমার চিংড়ি ভাজিটা হয়ে গেছে, ওগুলোকে আমি পাটায় বেটে নেব। আর এইদিকে আমার মাংসটাও রান্না হয়ে গেছে অলরেডি। হওয়ার পর খাওয়া দাওয়া, দুপুরে খাবার খেয়ে বিকেলের দিকে আমার খামার বাড়িতে আমি গিয়েছি। গিয়েই দেখি যে আমার কবুতরগুলো আকাশে ওড়াউড়ি করতেছে। আর আমি আজকে খামার বাড়িতে অনেক তাড়াতাড়ি গিয়েছি, ওখানে গরুর খাবার আনছিল, ওই জন্য আমার তাড়াতাড়ি যাওয়া লাগছে। আমার খামার বাড়ির এই ছোট্ট পুকুরটি অনেক মাছ ছাড়া আছে এখানে, আমি মাঝে মধ্যে বসি দিয়ে মাছ উঠাই। এদিকে মুরগিগুলোকে আসেই ছাড়ছি, ওরা অনেক দৌড়োদৌড়ি করতেছে। আর আমার গাছ গাছালি দেখতেছি, শাকসবজির গাছ কী কী লাগাইছি। সিমের গাছে সিম ধরছে অলরেডি। এদিকে খ্যারগুলো শেষ হয়ে যাচ্ছে আমার গরুর খাবার। জমিতে ঘাসও তেমন হয়নি, একটু টেনশনে আছি। কবুতরদের খাবার দিয়েছি। আসলে শীতের মধ্যে ঘাস তেমন হয় না, শীত বর্ষা এগুলোর মধ্যে ঘাস তেমন হয় না। গরুর খাবার নিয়ে একটু চিন্তা দিয়ে পড়তে হয়। খড়গুলো আমার বাবার বাড়ির থেকে পাঠানো হয়েছিল। এরা তো অনেক খড় পছন্দ করে ঘাসের পাশাপাশি। এই খড়গুলো টুকরো টুকরো করে ওদেরকে খাবার দিই, বড় করে দিলে খড়গুলো অনেকটাই নষ্ট করে। এই তো কালু, কালু আমাদের অনেক দুষ্ট হয়েছে, বেলার সামনাসামনি বেলাকে দেখে ও সবসময় দুষ্টমি করে। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।